বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপে অস্থিরতা কমেছে ডলারের বাজারে। লেনদেন হচ্ছে 121 থেকে 121 টাকা 50 পয়সার মধ্যে। দরপতন ঠেকাতে দুদফায় 48 কোটি ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। রফতানি আয় এবং রেমিটেন্স প্রবাহ অব্যাহত রাখতে এই উদ্যোগ নিয়েছে নিয়ন্ত্রক সংস্থা, যাকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরা। তাদের আশঙ্কা, ডলারের দরপতন অব্যাহত থাকলে রফতানি আয় ক্ষতিগ্রস্ত হওয়ার পাশাপাশি রেমিটেন্সের একটি অংশ আবারও হুন্ডি হতে পারে।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
এক বছরের বেশি সময় ধরে স্থিতিশীল ছিল ডলারের বাজার। লেনদেন হয়েছে 121 থেকে 122 টাকার মধ্যে। আইএমএফের শর্ত পূরণে মে মাসের দ্বিতীয় সপ্তাহে বাজার ভিত্তিক করা হয় ডলারের দাম। এরপর কিছুটা বাড়তে থাকে বিনিময় মূল্য। লেনদেন হয় সর্বোচ্চ 122 টাকা 95 পয়সায়। তবে জুনের মাঝামাঝি থেকে কমতে থাকে দাম। 14 জুলাই দাম কমে দাঁড়ায় 119 টাকা 50 পয়সায়। মূলত রপ্তানি এবং রেমিটেন্সের উচ্চ প্রবৃদ্ধিতে যোগান বাড়ে ডলারের। এর সাথে যোগ হয় 5 বিলিয়ন ডলারের বৈদেশিক ঋণ। ফলে রিজার্ভের পরিমাণ বেড়ে দাঁড়ায় প্রায় 32 বিলিয়ন ডলারে। কমে আসে বৈদেশিক লেনদেনের ঘাটতিও, যার ইতিবাচক প্রভাব পড়ে বিনিময় মূল্যে।
বেড়েছে, এক্সপোর্টও বেড়েছে। অন the other hand ইম্পোর্টের কিন্তু চাপ কমে গেছে। ক্যাপিটাল মাসের ইম্পোর্ট প্রায় 20-30% কমে গেছে। এবং যেহেতু হুন্ডির একটা ডিমান্ড ছিল, মানে ফরেন কারেন্সির একটা ডিমান্ড ছিল বাইরে, যে সেটা কিন্তু এখন আর নাই। ফরেন কারেন্সির যে চাপটা ফর পেমেন্ট, এটা কিন্তু অনেকটাই বলতে গেলে নাই। তো সেটা আলটিমেটলি মার্কেটটাকে অনেক স্টেবল করেছে এবং মার্কেটটা লিকুইড হয়ে গেছে এবং সাথে সাথে আপনার রেটও পড়ে গেছে।
ডলারের দরপতন ঠেকাতে উদ্যোগ নেয় Bangladesh Bank. টেন্ডারের মাধ্যমে দুই দফায় কেনা হয় 48 কোটি ডলার। নিয়ন্ত্রক সংস্থার এ উদ্যোগের পর 121 থেকে 121 টাকা 50 পয়সায় স্থির হয়েছে ডলারের দাম। আইএমএফের শর্ত মেনেই বাজারে হস্তক্ষেপ করা হয়েছে বলে জানান বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র।
স্বাভাবিকভাবে রপ্তানিকারকদের স্বার্থ বিবেচনায় এবং রেমিটেন্স প্রেরণকারীদের উৎসাহ অব্যাহত রাখার স্বার্থে ডলার অবমূল্যায়িত যাতে আর না হয় সেই কারণে Bangladesh Bank ইন্টারভেন করেছে, প্রাইসের মাধ্যমে না, বাজার থেকে ডলার ক্রয়ের মাধ্যমে। এই ক্রয় প্রক্রিয়াটা ওপেন টেন্ডারের মাধ্যমে হয়েছে।
বাংলাদেশ ব্যাংকের এ উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশ্লেষকরাও। তারা বলছেন, ডলারের দরপতন বেশি হলে ক্ষতিগ্রস্ত হবে রপ্তানি শিল্প। প্রবাসীদের মাঝেও বাড়তে পারে হুন্ডির প্রবণতা।
এর অর্থনীতির তো একটা বিরাট অংশ হচ্ছে এই গার্মেন্টস, তাই না? এখন আপনি যদি এক্সচেঞ্জে দিয়ে অ্যাপ্রিসিয়েট করেন তাহলে আলটিমেটলি রিয়েল টার্মসে তো গার্মেন্টসের লোকেরা কম পাবে, মানে রিটার্নটা ওদের কম হবে, তাই না? বাজার থেকে পারচেস করতেছে কেন? যাতে ডলার রেটটা বেশি না পড়ে যায়। বেশি পড়লে তো এক্সপোর্টাররা ক্ষতিগ্রস্ত হবে। এক্সপোর্টাররা ক্ষতিগ্রস্ত হলে তো আবার আমার ব্যালেন্স পেমেন্টে আবার বাজে ইম্প্যাক্ট আসবে।
তো সেজন্যই বাংলাদেশ ব্যাংক এটা করতেছে। বাংলাদেশ ব্যাংকের পলিসি ওয়াইজ বাংলাদেশ ব্যাংক কিন্তু আসলে মানে ভুল সিদ্ধান্ত নেয়নি, ওটা ঠিকই আছে।
খোলা বাজারে প্রতি ডলার লেনদেন হচ্ছে ১২৪ থেকে ১২৪ টাকা ৫০ পয়সার মধ্যে। আলমগীর হোসেন, যমুনা নিউজ, ঢাকা।